আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি sBr motors sBr চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের ভালোবাসায় sBr motors আজ তেত্রিশ হাজার সাবস্ক্রাইবারের একটা পরিবার। আমাদের একটা আকিজ মোটরসের শোরুম আছে, যেটা সাভারের ফুলবাড়িয়াতে অবস্থিত এবং এটা সাভারের ফুলবাড়িয়া জোরপুল নিমের টেকে অবস্থিত। আজকে যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হলো আকিজের ফোর লেন একটা গাড়ি, তেরো সিরিয়ালের। গাড়িটি খুবই অসাধারণ একটি কন্ডিশনে রয়েছে। গাড়ির ইঞ্জিনটা নতুন করে বাঁধানো, গাড়িতে কোনো বিন্দু পরিমাণ কাজ নেই, গাড়ির চাকাগুলো সব নতুন। গাড়িটি ধোয়া অবস্থায় নেই এখন এবং গাড়িটি ড্যান পেন্ট করলে অনেক অসাধারণ দেখা যাবে। গাড়িটির সিট এবং ড্যাশবোর্ডে কোনো সমস্যা নাই, সিট একদম নতুনের মতোই আছে, মানে নতুন করে বাঁধানো হয়েছে এবং ড্যাশবোর্ড আপনারা দেখতেই পারতেছেন। গাড়িটির চারটা চাকাই নতুন। গাড়িটি দুই লাখ আঠারো হাজার কিলো চলেছে। গাড়িটির এখনও দুই বছর পর্যন্ত কাগজ করা আছে। গাড়িটি সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। ব্যাটারিতে এখনও গ্যারান্টি আছে। গাড়ির কাগজ আপ টু ডেট। গাড়িটি ছয় গিয়ারের এবং গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লাখ টাকা। আপনারা আসুন, গাড়ি দেখুন। গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাকে সাভার আসতে হবে। সাভারে এসে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, ওই ফোন নম্বরে ফোন দিলেই হবে, আমরা গাড়িটি আপনাকে দেখাতে পারবো। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বিন্দু পরিমাণ ত্রুটি নেই, কাজকর্ম নেই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের দোয়ায় আমরা আজকে তেত্রিশ হাজার সাবস্ক্রাইবারের একটি পরিবার।